আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Viewers, আজকে আমি রোজার অবিচ্ছেদ্য অংশ আলুর চপ বেগুনি তৈরির মেন ইনগ্রেডিয়েন্টস, I mean বেসনটার recipe নিয়ে হাজির হয়েছি। আজকে আমি মাত্র একটি উপকরণ দিয়ে বেসন তৈরি করব। এর আরেকটি ওয়ে আছে তৈরি করার, বাট আমি আজকে এটা দেখাচ্ছি। তো এই বেসনটা কিভাবে তৈরি করা যায়, let's see. আজকের এই ইজি বেসনটা তৈরির জন্য আমি নিয়েছি এখানে ছোলা বুট। ছোলা বুট আমি আস্তটা নিয়েছি, আপনারা চাইলে যেটা অর্ধেক থাকে ভাঙা ভাঙা ওটাও নিতে পারেন। আর ছোলা বুটটাকে আমি ভালো করে সুতি ন্যাকড়ার মাধ্যমে পরিষ্কার করে নিয়েছি, দেন এটাকে রোদে রেখে গরম করে নিয়েছি। আর এটা হালকা গরম থাকা অবস্থায় আমি এটাকে ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ডারের একটি জারে, যেই জারটা দিয়ে বিভিন্ন মশলা গুঁড়া করা হয় সেই জারটা নিয়ে নেব, যেটা একটু হেভি হয়, সেটা দিয়ে ব্লেন্ড করব। আর আরেকটি ওয়ে আছে, সেক্ষেত্রে আপনারা এখানে খেসারি ডাল, মসুর ডাল এবং ছোলা বুট এবং চালটা আপনারা পোলার চাল কিংবা ভাতের চাল, নর্মাল চাল দিয়েও করতে পারেন। এই ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়েও বেসন তৈরি করা যায়, আবার এই শুধু ছোলা বুট দিয়েও বেসন তৈরি করা যায়। আজকে আমি এই ইজিটাই দেখাচ্ছি। আমি কম করে তৈরি করে সিস্টেমটা দেখিয়ে দিলাম, আপনারা চাইলে বেশি পরিমাণে তৈরি করে রেখে দিতে পারেন। ভিউয়ার্স, ব্লেন্ড করে নেব। এটাকে পুরোপুরি মিহি ব্লেন্ড করতে হবে, একটু দানা থাকলে হবে না। বেসনটা তৈরি হয়ে গেছে, দেখুন ভিউয়ার্স, এটা কতটা স্মুথ হয়েছে। আর যদি এখানে কোনো লাম্পস থেকে থাকে সেক্ষেত্রে আপনারা এটা সরানোর জন্য চালনিতে ভালো করে ছেঁকে আরও স্মুথ করে নিতে পারেন। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমাদের এই বেসনের রেসিপিটা। আর আজকের এই বেসনের রেসিপিটা আমি খুব সহজে মাত্র 10 মিনিটে তৈরি করে দেখিয়েছি। জাস্ট একটি উপকরণ দিয়ে বেসন তৈরি করেছি। তো I think আপনাদের জন্য এটা ভালোই হবে, যারা খুব কম উপকরণে খুব কম সময় এটা তৈরি করেছি। আর স্বাস্থ্যসম্মত এই বেসনটা আপনারা নর্মালি বাহিরে আমরা যেটা কিনে থাকি সেটা স্বাস্থ্যসম্মত নাও হতে পারে, তো আমরা এভাবে ঘরে স্বাস্থ্যসম্মত বেসন তৈরি করে নিতে পারি। ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।